প্রিয় এসএসসি ভোকেশনাল শাখার দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের সামনে আরেকটা অঙ্ক নিয়ে উপস্থাপন করতেছি। আমাদের Logic Point Educare Centre কর্তৃক শীটের তিন নং অঙ্ক। চলো আমরা অঙ্কটি সমাধান করি। এটা অঙ্কের ডাক দেওয়া আছে। তাহলে আমাদের প্রথম যে কাজটি করতে হবে, বা x minus a by b plus x minus b by a plus, এখানে আমরা যে কাজটা করব, এখানে x থাকবে, এখানে মাইনাস থ্রি এখানেও আছে, মাইনাস থ্রি এখানেও আছে, আমরা মাইনাস থ্রি কমন নিব। তাহলে মাইনাস থ্রি কমন, তাহলে থাকবে কি a। এই মাইনাস কমন নেওয়ার কারণে এই মাইনাস আর এই মাইনাস গুণ হবে, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাহলে plus b by a plus b সমান জিরো। এখন আমাদের যে কাজটা করতে হবে, x minus a by b plus x minus b by a, এগুলো এমনি রাখতে হবে, প্লাস যেহেতু এখানে মাঝখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে আমি লিখতে পারি x by a plus b minus three into a plus b by a plus b সমান জিরো। অর্থাৎ আমরা এখানে কি করলাম, এখানে এই মাইনাসকে মাঝখানে রাখলাম এবং এখানে দুটো অংশ ভাগ করলাম, x minus x একটা ভাগে অংশ করলাম আর একটা মাইনাস থ্রি মাইনাস দিয়ে three into a plus b এটা একটা ভাগ করলাম। এখন আমাদের কাজটা করতে হবে, x minus a by b plus x minus b by a plus x by a plus b minus, এখানে a plus b এখানে a plus b কাটা, তাহলে থাকবে মাইনাস থ্রি সমান জিরো। এখন এই মাইনাস থ্রিকে আমাদেরকে তিনটে ভাগ ভাগ করতে হবে, কারণ এখানে তিনটা ভগ্নাংশ আছে, এজন্য মাইনাস থেকে তিন ভাগ করবো, minus one minus one minus one, তিন ভাগ করে আমরা প্রত্যেকটা ভগ্নাংশ একটা ভাগ করে দিয়ে দিবি। তাহলে এভাবে x minus a by b minus one plus x minus b by a minus one এবং plus x by a plus b minus one সমান জিরো। এখন আমাদের কি করতে হবে, লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা একটা লসাগু করবো, তাহলে বি এর লসাগু বি হবে, তাহলে x minus এ, এই বি দ্বারা মাইনাস ওয়ান গুণ করলে হবে minus b plus a by a থাকবে এখন x minus b, এবং এই মাইনাস ওয়ানকে এ দ্বারা গুণ করতে হবে, তাহলে গুণ করলে হবে মাইনাস এ প্লাস, এখন এখানে আছে এ প্লাস বি এবং এখানে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান দ্বারা এ কে গুণ করলে মাইনাস এ, মাইনাস ওয়ান দ্বারা বি কে গুণ করলে প্লাস এ মাইনাস এ মাইনাস বি হয়ে যাবে। তাহলে x minus, তাহলে মাইনাস ওয়ান দ্বারা এ কে গুণ করলে হবে মাইনাস এ, মাইনাস ওয়ান দ্বারা এ প্লাস বি গুণ করলে হবে মাইনাস বি সমান জিরো। এখন দেখো উপরে সবগুলো মানে কি, x minus a minus b, x minus b minus a একই, এই মাইনাস এ আগে মাঝখানে থাকলে যেরকম হবে, মাইনাস বি পরে থাকলে একই। তাহলে উপরের লবগুলো মানে কি, এটা আমরা কমন নিব, তাহলে কি কমন নিব, x minus a minus b common, কমন নিলাম, থাকবে কি x minus a minus b, উপরে লব কমন নেওয়ার কারণে এই বি থাকবে নিচে, উপরে শুধু থাকবে ওয়ান, তাহলে one by b plus one by a plus one by a plus b সমান জিরো। এখন আমাদের কাজটা করতে হবে, যেহেতু দুইটা মানে গুণ অবস্থায় আছে, তাহলে হয় এত সমান জিরো অথবা এত সমান জিরো, তাহলে হয় x minus a minus b সমান জিরো বা এক্স, এই পাশে মাইনাস এ মাইনাস বি, বাম পাশে ডান পাশে চলে দুটোই প্লাস হয়ে যাবে, তাহলে এ প্লাস বি। ইহাই নির্ণীত নির্ণয় এক্স এর সমাধান। তবে আমাদের এটা লিখতে হবে, এখানে আমরা লিখব অথবা অথবা one by b plus one by a plus one by a plus b not equal zero, অর্থাৎ কারণ এখানে কোনো এক্স রাশি নেই, আমাদের এক্স এর মান বের করতে হবে, এক্স এর সমাধান করতে হবে, যেহেতু এখানে এক্স এর এক্স নেই এজন্য লিখতে হবে one by b plus one by a plus one by a plus b not equal zero, কারণ ইহা এক্স বর্জিত রাশি, কারণ এখানে কি নেই, এক্স নেই, কারণ ইহা এক্স বর্জিত রাশি, এক্স বর্জিত রাশি, এটা আমাদের ব্র্যাকেটে ডান পাশে দিয়ে দিবা। তাহলে আমাদের এখানে সমাধান হলো এক্স সমান এ প্লাস বি।